জিরানিয়ার মান্দাই খড়াং কমিউনিটি হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তেলেঙ্গানার নবনিযুক্ত রাজ্যপাল জিষ্ণু দেববর্মাকে শনিবার নাগরিক সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মা, মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী বিকাশ দেববর্মা, উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, মন্ত্রী শুক্লা চরণ নোয়াতিয়া সহ প্রশাসনিক আধিকারিকরা। অনুষ্ঠানে তেলেঙ্গানার নবনিযুক্ত রাজ্যপাল জিষ্ণু দেববর্মার হাতে মুখ্যমন্ত্রী মানপত্র তুলে দিয়ে সংবর্ধনা প্রদান করেন। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, জিষ্ণু দেববর্মা ত্রিপুরা রাজ্যের ভূমিপুত্র এবং রাজপরিবারের কৃতি সন্তান। রাজ্যের প্রথম ব্যক্তি হিসেবে তেলেঙ্গানার রাজ্যপাল হয়েছেন জিষ্ণু দেববর্মা। এটা রাজ্যবাসীর কাছে গৌরবের বিষয়। জনজাতিদের সার্বিক উন্নয়নে জিষ্ণু দেববর্মার চিন্তা ভাবনা ও কর্মকুশলতা নতুন দিশার সঞ্চার করেছে। জনজাতিদের উন্নয়নের পাশাপাশি রাজ্যের সার্বিক উন্নয়নে জিষ্ণু দেববর্মার বলিষ্ঠ পদক্ষেপ এখনও নতুন দিশা দেখাচ্ছে। প্রচারের আড়ালে থেকে তিনি নীরবে কাজ করে চলেছেন। রাজ্যের উপমুখ্যমন্ত্রী থাকাকালীন সময় তিনি একাধিক দপ্তরের দায়িত্ব সফলতার সাথে পালন করেছেন। ক্রীড়াক্ষেত্রেও জিষ্ণু দেববর্মার অবদান অনস্বীকার্য। ভারতীয় ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের শীর্ষ পদে আসীন ছিলেন তিনি। মুখ্যমন্ত্রী আশা ব্যক্ত করেন, তেলেঙ্গানা রাজ্যের চতুর্থ রাজ্যপাল হিসেবে সে রাজ্যের সার্বিক উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা পালন করবে শ্রী দেববর্মা।
আমাদের সবার প্রিয় তেলেঙ্গানা রাজ্যের মাননীয় রাজ্যপাল শ্রী জিষ্ণু দেববর্মা মহোদয়, আপনি এই রাজ্যের ভূমিপুত্র এবং ত্রিপুরা রাজপরিবারের কৃতি সন্তান। আমরা গর্বিত যে আপনি এই রাজ্যের প্রথম ব্যক্তি যিনি কোনো রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল পদে আসীন হয়েছেন। ত্রিপুরা রাজ্যের জনগণের কাছে এটা অত্যন্ত গৌরবের বিষয়। আপনি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয়জন। আজ আপনাকে এই রাজ্যের জনগণের পক্ষ থেকে নাগরিক সংবর্ধনা জানাতে পেরে আমরা সবাই গর্বিত। আপনার সুদীর্ঘ সুস্থ কর্মময় জীবন আমাদের চিরন্তন প্রত্যাশা। আপনি শুধু একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ নন, আপনি একাধারে কবি, লেখক ও শিল্পী। জনজাতি সম্প্রদায়ের সামগ্রিক উন্নয়নে আপনার চিন্তা ভাবনা ও কর্মকুশলতা নতুন দিশার সঞ্চার করেছে। রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব স্বর্গত রাজকুমার রমেন্দ্র কিশোর দেববর্মা এবং বহুগুণের অধিকারী রাজকুমারী কমলপ্রভা দেবীর সুযোগ্য সন্তান আপনি।
অপরদিকে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জিষ্ণু দেববর্মা ভারতের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান ত্রিপুরা রাজ্যকে সম্মান জানিয়ে রাজ্য থেকে প্রথমবারের মতো তাঁকে তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল করার জন্য। তিনি জানান, তেলেঙ্গানা ও ত্রিপুরা রাজ্যের মধ্যে অভিজ্ঞতার আদান প্রদান করবেন তিনি। ত্রিপুরা রাজ্য ছোট্ট হলেও অভিজ্ঞতা কম নয়। ত্রিপুরা রাজ্যের পরিচয়ে রাস্তা খুলে গেছে। তেলেঙ্গানা রাজ্যেও ষষ্ঠ তপশিলিভুক্ত রাজ্য রয়েছে। সেখানকার ভালো কাজগুলি নিয়ে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করবেন বলে জানান তিনি। তিনি আরও বলেন, আদান প্রদানের মধ্য দিয়ে উন্নতি হয়। কেন্দ্র ও রাজ্যের মধ্যে সেতু হচ্ছে রাজ্যপাল। আরও বলেন, উন্নয়নের কোনো বিকল্প নেই। সময়ের সাথে সাথে উন্নয়নের পথে এগিয়ে যেতে হয় বলে জানান জিষ্ণু দেববর্মা। 2018 সালে বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর ত্রিপুরা রাজ্যের অনেক উন্নয়ন হয়েছে। সরকারের লক্ষ্য সমাজের শেষ ব্যক্তির কাছে সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া। যাদের প্রয়োজন তাদেরকে আগে সুযোগ সুবিধা প্রদান করতে হবে। জনজাতিদের উন্নয়নে কাজ করেছে বর্তমান রাজ্য সরকার। বিশ্ব ব্যাংক থেকে টাকা নিয়ে এসে জনজাতিদের উন্নয়নে সে টাকা খরচ করেছে সরকার। উন্নয়নের জন্য প্রয়োজন শান্তি বজায় রাখা, পাশাপাশি সরকারের উপর বিশ্বাস রাখতে হবে।
সেটা কারেকশন করে আসে, তারপরে বলতে হয়। তা আমি আমার অফিসকে বললাম, আমি যাব মান্দায়, শেষবারের মতো মনের কথা বলতে দিন, আগামীবার থেকে লিখে নিয়ে আসবো, এবার মনের কথা বলতে দিন নিজের লোকের সঙ্গে। এবং মান্দায় আমি বহুতবার এসেছি, যখন যুবক ছিলাম তখন রামপ্রসাদ পালের সঙ্গে এসেছি সংগঠন করার জন্য, মন্ত্রী হয়েছি তো এই হলে বক্তব্য রেখেছি। আর আজকে মান্দায় একটা ইতিহাস সৃষ্টি হচ্ছে যে একটা তেলেঙ্গানার গভর্নর এসে এখানে সম্বর্ধনা নিচ্ছে। আমি প্রথমেই প্রধানমন্ত্রী এবং আমাদের প্রেসিডেন্ট শ্রীমতী দ্রৌপদী মুর্মুজিকে ধন্যবাদ জানাই। উনি এই প্রথমবার ত্রিপুরা থেকে ত্রিপুরাকে সম্মান দিয়েছে যে 75 বছরের পর এখানে কোনো লোককে রাজ্যপাল বানিয়েছে, সেটা একটা বড় স্টেটের। এবং আমি ধন্যবাদ জানাই আমাদের চিফ মিনিস্টারকেও, কারণ ওনার চিফ মিনিস্টার কালেতে এটা সম্ভব হয়েছে। এবং আমি ভাবি এখানে জনজাতি, আমাদের তেলেঙ্গানাতে এখন যে স্টেটে আমি আছি সেখানেও ফিফথ শিডিউল এরিয়া আছে, সেখানে বেস্ট প্র্যাকটিসগুলো আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাপ করবো এসে, যে বেস্ট প্র্যাকটিসেস হচ্ছে সেখানে জনজাতিদের নিয়ে, সেটা নিয়ে আলোচনা করবো এখানে। কারণ আদান প্রদান দিয়েই উন্নতি হয়।
সুতরাং গভর্নরের যে ভূমিকা সেটা হলো একটা সেতু, কেন্দ্র এবং রাজ্যের মধ্যে সেতু, এবং নিজের হোম স্টেট যেখানে পোস্টিং হয়েছে ওনার সেটারও একটা সেতু। উনি সেতুর কাজটা করেন। He is a bridge between the center and the state and his home state and his posted state.
এদিনের অনুষ্ঠানের মধ্য দিয়ে লক্ষ্য করা যাচ্ছে মানুষের আনন্দ। ত্রিপুরা থেকে প্রথম রাজ্যপাল হওয়া সত্যি রাজ্যের জাতি জনজাতিদের জন্য গর্বের। Syandan TV।